আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখবেন, আজকে আমাদের একজন বাঙালি ভাইয়ের জানাজা হলো, দাফন হয়ে গেল। এটা হলো আমাদের ভিয়েনা ইসলামী কবরস্থান, আমাদের সুন্দর ভিয়েনা। ভিয়েনাকে যারা চিনেন, ভিয়েনার যারা এখানে লম্বা সময় ধরে থাকেন অথবা ভিয়েনায় যারা ভিজিট করতে এসেছেন, ভিয়েনার প্রেমে, ভিয়েনার মায়ায় অধিকাংশ লোকে পড়ে যাবে। তো আমাদের এই ভিয়েনার কবরস্থান অনেক সুন্দর। এখন থেকে বারো বছর আগে কবর ছিল এই দিকে মাথায়, আর এখন প্রচুর কবর হয়েছে। দেখুন এই সাইড দিয়ে কবর হয়েছে এবং এই কবরগুলো এদিকে পুরোটা ভরে যাবে কবর ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আমাদের সবাইকে মাফ করে দিন। জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ।